আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি ইলমশেয়ার সাবাসানাবিল আয়োজিত আমাদের ধারাবাহিক হাদীসের দার্সে। আলহামদুলিল্লাহ, আমরা বিগত দার্সগুলোতে বিভিন্ন বিষয় দেখার চেষ্টা করেছি। আজকে আমরা হাজির হয়েছি নতুন আরেকটি দার্স নিয়ে। তো আজকে দার্সে আমরা যে বিষয়টি দেখব সেটি হলো হাদীসে কুদসির পরিচয়। অর্থাৎ হাদীসের মধ্যে একরকম বিশেষ হাদীস রয়েছে যেটাকে হাদীসে কুদসী বলা হয়। হাদীসে কুদসী কাকে বলে, হাদীসে কুদসির বিশেষত্ব কি, হাদীসে কুদসী দেখতে কেমন হয়, এ সম্পর্কে আমরা উদাহরণসহ দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন প্রথমেই হাদীসে কুদসী পরিচিতি। কুদস শব্দের সাথে কিন্তু আমরা কম বেশি সবাই পরিচিত। বাইতুল মাকদিস অথবা মাসজিদুল আকসা অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণবাচক নাম রয়েছে আল কুদ্দুস নামে। কুদস শব্দের অর্থ হচ্ছে পবিত্র, যা দোষ ত্রুটি থেকে যা কিছু মুক্ত। কুদ্দুসুন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বরকতময় নাম, মিন আসমাইল হুসনা। তো আমরা এই শব্দের অর্থ হলো যে বরকতময় বা পবিত্র। তো আমরা যদি হাদীসে কুদসির সংজ্ঞা যদি দেখার চেষ্টা করি, মূলত যেসব হাদীসে আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ আমরা জানি হাদীস হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কিন্তু হাদীসে কুদসী এটি বিশেষ রকম হাদীস যেখানে সেই হাদীসটিকে সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্কযুক্ত করা হয়। অর্থাৎ এই হাদীসের সর্বশেষ কথক হলেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা হাদীসে কুদসির আরো বিভিন্ন রকম নাম দেখতে পাই, যেমন হাদীসে ইলাহি অথবা হাদীস রব্বানীও বলা হয়ে থাকে। কারণ হলো আমরা জানি এই হাদীসের সর্বশেষ স্তরে থাকেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো হাদীসে কুদসী আসলে কেমন হয় একটি উদাহরণস্বরূপ দেখার চেষ্টা করি, চলুন। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুম, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীমা ইয়াহকিহি আন রাব্বিহি আযজা ওয়া জাল। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বর্ণনা করছেন যেটা আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। অর্থাৎ এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও আমরা সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এখানে সর্বশেষ স্তরে দেখতে পাচ্ছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইরশাদ করেছেন? তিনি ইরশাদ করেন, আইয়ুমা আবদিন মিন ইবাদি খারাজা মুজাহিদান ফি সাবিলিল্লাহ। যখন আমার কোনো বান্দার মধ্যে কোনো একজন বান্দা যখন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় জিহাদ করতে বের হয়, ইবতিগা মারদাতি, আমার সন্তুষ্টি অর্জনের জন্যই কেবল সে জিহাদে বের হয়ে গেল, দমিনতু লাহু, আমি তার জন্য জিম্মাদার হয়ে গেলাম, জামিন হয়ে গেলাম, আন আরজিআহু, তার ফিরে আসা পর্যন্ত, ইন আরজাতুহু বিমা আসাবা মিন আজরিন, যদি সে ফিরে আসে, অর্থাৎ সে সে যদি যুদ্ধ শেষে জয়ী হয়ে বিজয়ী হয়ে সে যদি ফিরে আসে, তাহলে সে হয় প্রতিদান নিয়ে হাজির হবে, অর্থাৎ সে যে যুদ্ধ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, এর জন্য সে প্রতিদান পাবে, অথবা গনিমাতিন, সে যুদ্ধে লব্ধ যে সকল সম্পদ রয়েছে সেটা নিয়ে সে হাজির হবে। ওয়াইন কবাদতুহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যদি তার মৃত্যু এসে যায় বা আমি যদি তার মৃত্যু দিয়ে ফেলি, গফারতু লাহু ওয়া রাহিমতুহু, আমি তাকে ক্ষমা করে দিই এবং তার উপর রহম করি। সুবহানাল্লাহ। তাহলে আমরা একটি চমৎকার হাদীস দেখলাম, যে হাদীসটি মূলত হাদীসে কুদসি। হাদীসে কুদসি হবার অন্যতম কারণ হলো যে এখানে সর্বশেষ স্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে হাদীসটি বর্ণনা করছেন। এবং এই ধরনের হাদীসের শেষে আমরা দেখতে পাই যে ক্বালা আযজা ওয়া জাল বা ক্বালা তাআলা, মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন বা মহান আল্লাহ তাআলা এটাকে বলেছেন। তো এই ধরনের হাদীসগুলোকে আমরা হাদীসে কুদসি বলবো। এখন প্রশ্ন জাগতে পারে হাদীসে কুদসি এবং কোরআন কারীমের মধ্যে কি কি সম্পর্ক রয়েছে? এটা একটি প্রশ্ন অনেকের মধ্যেই জাগতে পারে। তাহলে হাদীসে কুদসি এবং কোরআন এটি ভিন্ন ভিন্ন নামকরণের কারণ কি বা এই দুইয়ের মাঝে পার্থক্য কি? প্রথমেই যে পার্থক্য সেটি হলো কোরআন কারীমের প্রত্যেকটা শব্দ এবং অর্থ এবং ভাবার্থ সবকিছুই মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে অবতীর্ণ হয়েছে। এবং কোরআন কারীমের সবকিছুই কিন্তু মুআজিজা। কোরআন কারীমের শব্দ, অর্থ এটা সবকিছুই মুআজিজা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি অলৌকিক বিষয়। অপরদিকে হাদীসে কুদসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, আ যদিও সেটার ভাবার্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে, কিন্তু শব্দগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের। এবং এটি কখনো কখনো কিন্তু আমরা আমরা কখনো মুতাওয়াতির হাদীস থেকে পাই, কখনো এটি বা গরিব হাদীস থেকে পাই। তো সুতরাং আমরা কোরআন কারীম যেভাবে আমাদের মাঝে মোতাওয়াতির অথবা একাধিক সূত্রে আমাদের আমাদের সামনে এসেছে, হাদীসে কুদসি কিন্তু আমরা এভাবে সবগুলো একাধিক সূত্রে পাই না। কখনো কখনো আমরা একক অথবা কখনো কখনো মোতাওয়াতির সূত্রে আমরা আমাদের সামনে আমরা পেয়েছি। আবার এই হাদীস কুদসির মধ্যে সব হাদীসই আসলে সহিহ নয়। এর মধ্যে হাদীস সহিহ হাদীস রয়েছে, হাসান হাদীস রয়েছে, দুর্বল হাদীস রয়েছে, এমনকি দঈফ হাদীসও রয়েছে। এবং এটি কখনোই মুআজিজা নয়। একইভাবে কোরআন কারীম আমরা সালাতের মধ্যে পাঠ করি এবং কোরআন কারীমের প্রত্যেকটা হরফে কিন্তু দশটি করে নেকি রয়েছে এবং কোরআন কারীম ওযু ছাড়া কিন্তু আমরা স্পর্শ করতে পারি না। অন্যদিকে হাদীসে কুদসি আমরা কখনোই সালাতের মধ্যে পাঠ করি না এবং হাদীসে কুদসি পাঠ করলে প্রত্যেক হরফে দশটি করে নেকি এমন কোনো বর্ণনা বা এমন কোনো বিষয় এর মধ্যে নেই। একই সাথে হাদীসে কুদসির জন্য আমাদেরকে ওযু করাও শর্ত নয়। আশা করি আপনারা সংক্ষিপ্ত আকারে হাদীসে কুদসি এবং কোরআন কারীমের মধ্যে যে পার্থক্য রয়েছে সেটি বুঝতে পেরেছেন। এরপর যে আমরা হাদীসে কুদসি এবং হাদীসে নববীর মধ্যে পার্থক্য কি সেটা দেখার চেষ্টা করব। প্রথমে হাদীসে কুদসি এটি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে সম্পর্কযুক্ত করা হয়, অর্থাৎ এটি সর্বশেষ স্তরে থাকেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অর্থাৎ আমরা হাদীসে কুদসি শেষে বলে থাকি যে এটি মহান আল্লাহ তাআলা বলেছেন। অন্যদিকে হাদীসে নববী বা সাধারণ হাদীসে আমরা দেখি সেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
অন্যদিকে হাদীসে কুদসি এটি শুধুমাত্র কথা বিশেষ, অর্থাৎ ক্বালা আযজা ওয়াজাল, এটি আল্লাহ তাআলা ইরশাদ করেছেন বা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, এই ধরনের হাদীসগুলো আমরা পাই, অর্থাৎ হাদীসে কওলি বা শুধু আহ, কথার সাথে সম্পৃক্ত হাদীস। আর অন্যদিকে আমরা হাদীসে নববীতে দেখতে পাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তার কাজ, তার মৌন সমর্থন, এমনকি তার সৃষ্টি এবং অভ্যাসগত বর্ণনাও কিন্তু হাদীস। আশা করি প্রিয় দর্শক আপনারা হাদীসে নববী এবং হাদীসে কুদসির মধ্যে আহ, যে মৌলিক পার্থক্য সেটা বুঝতে পেরেছেন আলহামদুলিল্লাহ। আজকের দার্সে আমরা আলোচনা করলাম হাদীসে কুদসী কাকে বলে, হাদীসে কুদসী এবং কোরআনের মধ্যে এবং হাদীসে কুদসী ও সাধারণ হাদীসে নববীর মধ্যে পার্থক্য কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হাদীসকে বুঝে বুঝে এবং সে অনুযায়ী পড়ে আমল করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। পরবর্তী দার্সে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।